মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বললেন, আপনার বক্তব্য শুরু হওয়ার আগে একটি প্রশ্নের জবাব দিতে হবে আমাকে। মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, প্রায় 10 বছর আগে আপনাকে আমি মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি সেই অবস্থা থেকে এত বড় আলেমে দ্বীন হয়ে গেলেন কিভাবে এবং ওয়াজ করার জন্য এখানে এলেনই বা কিভাবে? মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন, তারপর বললেন, ঠিক আছে, আমি বলছি। আমি সেই ব্যক্তি, আমি আসলে 10 বছর আগে মদ্যপায়ী ছিলাম। শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাসায় খাবো এই শর্তে। বাসায় ঢুকলাম, ঢুকে দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে। আমি আমার ঘরে চলে গেলাম, টেবিলে বোতলটা রাখলাম। আমার 3 বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো, টেবিলের সাথে ধাক্কা খেলো আর মদের বোতলটি ভেঙে গেল। অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলের দিকে তাকাতেই বুক ভেঙে কান্না এলো। 3 মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেছে। বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত ভয়ঙ্কর সাপ পৃথিবীতে কেউ কোনোদিন দেখেছে বলে আমার মনে হয় না। এত বড় মোটা সাপ আমি আমার জীবনে ভয়ঙ্কর এমন কিছু আর কখনোই দেখিনি। আমি প্রাণ ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধাকে দেখলাম। বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এ সাপের সাথে আমি পারবো না, তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও। পাহাড়ে উঠেই দেখি দাও দাও আগুন জ্বলছে আর পেছনে এগিয়ে আসছে সাপ। বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম। দেখলাম সুন্দর এক বাগান, বাচ্চারা খেলাধুলা করছে। গেটের দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো এই লোকটিকে, একে সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দেবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও আছে। মেয়েটা আমার ডান হাতটা জড়িয়ে ধরে বাম হাতে সাপটাকে একটা থাপ্পড় দিল। অমনি আকাশচুম্বী এত বিশাল ভয়ঙ্কর সাপটা ভয় পেয়ে চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি কত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায়? মেয়ে বলল, আমি জান্নাতি, জাহান্নামের সাপ আমাদের ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পেরেছ? আমি বললাম, না মা। আমার মেয়ে বলল, বাবা ও তো তোমার নফস, নফসকে এত বেশি খাবার দিয়েছ, তোমার কুপ্রবৃত্তি কুমন্ত্রণাকে এত বেশি লাই দিয়েছ যে সে এমন বড় আর শক্তিশালী হয়েছে, সে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে এনেছে। বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ তোমাকে এখানে আসার পথ বলে দিয়েছে, সে কে তুমি কি জানো? আমি বললাম, না মা। মেয়ে বলল, তাকেও চেনোনি? সে তোমার রূহ, তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে কোনো মতে বেঁচে আছে। তোমার ঘুম ভাঙলেই তুমি বুঝতে পারবে এই রূহ হচ্ছে সেই রূহ যেই রূহ নির্দেশনা দেয় আসলে কতটা ভালো কাজ বা ন্যাক আমল তুমি করেছ। তা এতটাই ক্ষুদ্র, এতই দুর্বল যে তোমার পাপ কাজকে বাধা দিতে পারেনি। আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে আমার রূহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নাফসের খাদ্য একদম বন্ধ করে দিয়েছি। চোখ বুজলেই নাফসের সেই ভয়াল রূপ দেখতে পাই আর দেখি রূহকে। আহা, কত দুর্বল, হাঁটতে পারে না। ঝরঝর করে কেঁদে ফেললেন মালিক বিন দিনার। ভাইরা, আসুন নিজের নফসকে হেফাজত করি, নয়তো চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আর অবশ্যই এই ভিডিওটি ফেসবুকে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি আপনার বন্ধু, আপনার পরিচিত মহল সবার কাছে ছড়িয়ে দিন এবং তাদের নফসকে পবিত্র রাখার একটি বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করুন।